বহরমপুরবাসী বা আশেপাশের অনেক মানুষেরই হয়তো এখনো অজানা এই বসুন্ধরা পার্ক সম্বন্ধে। বহরমপুর মুর্শিদাবাদের সয়দাবাদে এই সুন্দর বসুন্ধরা পার্কটিতে কিভাবে আসবেন, কখন কখন খোলা থাকে, এর পরিবেশটা কেমন, প্রাকৃতিক পরিবেশটা কেমন, আর এর ভেতরে পরিষেবা কেমন, রাত্রেবেলা গঙ্গার ভিউজটা এখান থেকে দেখতে কেমন লাগে, তার ফুল ডিটেলস নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আমি যখনই ভেবেছি এই পার্কের ভেতরে যাব তখনই দেখেছি বন্ধ থাকে। তো আজকে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখতে পেলাম যে পার্কটি খোলা আছে, আর এত অপূর্ব লাগছে, তাই লোভ সামলাতে না পেরে এই যে চলে এলাম রাস্তার ওই পার থেকে এই পারে। আর এখান থেকে আমি দেখতে পাচ্ছি একটা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু। এই বসুন্ধরাতে কিভাবে আসবেন? বহরমপুরে গঙ্গার ধার দিয়ে সোজা আসলে খাগড়া পেরিয়ে পড়বে সয়দাবাদ। আর এই মেন রাস্তা দুই দিকে আছে ফুটপাত, বাম দিকের রাস্তায় এই সয়দাবাদে পড়বে বসুন্ধরা। এখন বাজে 7:45। আর মন্দিরে ঢুকতে বাম সাইডে খুব সুন্দরভাবে বড় বড় অক্ষরে লেখা আছে বসুন্ধরা। এখানে ঢোকার রাস্তাতেই একটা পোস্টার টাঙানো ছিল যে ভেতরে ঢোকার পূর্বে সকলে জুতো খুলে এখানে আসবেন। আর ভিতরে ঢুকে আসতেই দেখতে পেলাম রামকৃষ্ণ পরমহংসদেব আর সারদা মা। এত সুন্দর দুটো অপূর্ব মূর্তি। এখনো পর্যন্ত যারা এখানে আসেননি, আমার সকলের কাছে অনুরোধ, একবার হলেও এখানে আসবেন। আশা করছি সকলে ভীষণ ভালো লাগবে। বসুন্ধরার এই মন্দিরটি গঙ্গার একদম কিনারাতে অবস্থিত। আর মূর্তির সাথে সাথে এই মন্দিরটি এত সূক্ষ্ম কারুকার্য, দেখতে খুবই ভালো লাগছিল। আমরা যখন এই মন্দিরে প্রবেশ করলাম তখন পুজো হচ্ছিল, তাই আমরা প্রসাদের সাথে সাথে চরণামৃত পেয়ে গেছিলাম। যারা যারা এই মন্দিরের পুজো দেখতে ইচ্ছুক তারা সন্ধ্যা 7টা থেকে 8টার মধ্যে আসলেই পুজো দেখতে পাবেন।
মন্দিরের অপোজিট সাইডে মানুষজনের বসার জন্য কতগুলো সিটের ব্যবস্থা করা আছে। আর এই মন্দিরের সামনের দিকে এগিয়ে গেলে সামনে একটা বিশাল বড় হল ঘর, যার বাম সাইডে একটা রেলিং দেওয়া আছে। আর এই রেলিং এ দাঁড়িয়ে দাঁড়িয়ে বহরমপুরের গঙ্গার নাইট ভিউজটা দেখা যায়। এখান থেকে দাঁড়িয়ে এই যে মন্দিরের পিছন দিকটা পুরোটাই দেখা যাচ্ছে। আর রাত্রে ঘন অন্ধকারে গঙ্গা বক্ষের চারিপাশে যে সমস্ত লাইটগুলো চলছে সেগুলো দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে গঙ্গার জল। তার সাথে সাথে আছে খুব সুন্দর মিষ্টি হাওয়া। এই মন্দির সম্বন্ধে আরেকটি কথা বলে রাখি, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আসতে পারেন, তার উপরে কোনো রকমের নিষেধাজ্ঞা জারি নেই। এই হল ঘরের পাশেই আছে আরেকটি বসার ঘর, যেখানে কমিটির সমস্ত মানুষেরা বসে থাকেন। তার পিছনেও আরেকটি ঘর আছে। তো ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখানে প্রত্যেক রবিবারে অসহায় গরিবদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। প্রায় 200 থেকে 250 জন বাচ্চাকে এখানে খাওয়ানো হয়। এই মন্দিরটি খোলা থাকে সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত আর বিকেলে 5টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তাই যারা যারা এই মন্দিরে আসতে ইচ্ছুক এই সময় মতো আসলেই এই মন্দিরটিকে খোলা পাবেন। মন্দিরের ভেতর থেকে বাইরে বেরিয়ে আসতেই নজরে পড়লো এই যে বসুন্ধরার নিচে সামনে পুরো টাইলস দিয়ে এখানে বাঁধানো আছে, আর তার এই যে সামনেই আছে গঙ্গা, যেটাকে দেখতে এত অপূর্ব লাগছে। এখানে সিঁড়ি দিয়ে ঘাট বাঁধানো আছে, চাইলে এখানে অনেকেই বসতে পারেন, কেউ কেউ বসেও আছেন। আর এটা দেখে একদম মন্দিরের সোজা গেটের সামনে দেখতে পেলাম একটা শিবজির মন্দির, যেখানে এইবার পুজো শুরু হবে। শিবজির মন্দিরের দিকে এগিয়ে আসতে ডান দিকে একটি লেখা আমার নজরে পড়লো। এখানে লেখা আছে প্রস্তাবিত মডেল ঘাট। আমার জানা নেই যে এখানে স্নান করা হয় না অন্য কিছু। সামান্য এক হাত এগিয়ে আসতে ডান দিকে আরেকটি ব্যারিকেড করে ঘেরা আছে, আর এখানে লেখা আছে পরলৌকিক ক্রিয়াস্থান। আমার যদিও জানা নেই যে এখানে কি হয়। আর তার ঠিক পাশেই আছে চারিদিকে কাঁচ দিয়ে খুব সুন্দরভাবে ঘেরা একটা শিবজির মন্দির।
বসুন্ধরার ভেতরের পরিবেশটা একদম শান্ত, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও এক ফোঁটাও নোংরা নেই। আর এই যে শিবজির মন্দিরের একদম ডান পাশেই একটা বিশাল বড় লোহার গেট, যার উপরে লেখা আছে বসুন্ধরা, আর এই অপোজিট সাইডে লেখা আছে সুস্থ পরিবেশ ও সুস্থ জীবন। আর তার পাশেই আছে বিশাল একটা পুরনো অশ্বত্থ গাছ, যার নিচে বসারও ব্যবস্থা আছে। বহরমপুর মুর্শিদাবাদের গঙ্গার ধার দিয়ে আসলেই বাম সাইডে দেখতে পাওয়া যায় ছোট বড় অনেক মন্দির, প্রচুর পরিমাণে পার্ক। বহরমপুর আনাচে কানাচে কোথায় কি আছে যতটা পারি আমার চ্যানেলে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তাই আপনারা মুর্শিদাবাদ সম্বন্ধে কিছু জানতে হলে আমার চ্যানেলে ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। শিবজির মন্দিরটা দেখে ফিরতেই নজরে পড়লো এই যে গঙ্গা বক্ষে রিভার ক্রুজ। যদিও জানি না যে এটা এই রিভার ক্রুজে না এমনি বোট। রাত্রেবেলায় চারিদিকে ঘুরে দেখার জন্য এটা হয়তো গঙ্গা বক্ষে ঘুরে বেড়াচ্ছে, যদিও আমার সঠিকভাবে জানা নেই। যদি রিভার ক্রুজ হয় তাহলে এটা কলেজ ঘাট থেকে বিকেল 4টে থেকে 4 ট্রিপের জন্য ছাড়া হয়। রাত্রিবেলা এই গঙ্গার আশেপাশে পরিবেশটা, মন্দির এত অপূর্ব সুন্দর লাগছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর এই পর্যন্ত কার কার এই বসুন্ধরা মন্দিরটাতে আসা হয়েছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো এখনো মন্দিরে ঘন্টা বাজছে আর নিচ থেকে উপরে উঠে এলাম। আর এই যে সামনে দেখতে পাওয়া যাচ্ছে হাই রোড, যেটার দুই পাশে ফুটপাতও আছে। আমরা এখন বসুন্ধরা থেকে বেরিয়ে যাচ্ছি, এখন বাজে রাত্রি 8টা। আর এই রাত্রেবেলায় বসুন্ধরার আশেপাশে গঙ্গার ধার যতটা পেরেছি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আমি সবসময় চেষ্টা করি যে বহরমপুর, মুর্শিদাবাদ বা আশেপাশে আর যে সমস্ত কিছু আছে সেইগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার। তো আমার এই ভিডিওটি আপনাদের সকলের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আপনারা সকলে ভালো থাকবেন। নমস্কার।